বিয়ে না করে একসাথে থাকাটাকে বলা হয় লিভ ইন রিলেশনশিপ, যেটা বলতে গেলে আমাদের মধ্যবিত্ত পরিবারে খুবই কম শোনা যায়, কিন্তু এখনকার দিনে এটা খুবই প্রচলিত হয়ে গেছে। তো গত 3 থেকে 4 মাস আমি বিয়ে না করে একসাথে কীভাবে লিভ ইন রিলেশনশিপে ছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমাদের সবাইকে স্বাগত আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে পূজাস লাইফস্টাইল। তো আজকে সকালটা শুরু হলো 6টার সময় উঠেছিলাম, উঠে রান্নাবান্না করে ঘরের কাজ সব গুছিয়ে নিয়েছি। প্রত্যেক দিন রান্নাবান্নার কী আর দেখাবো বলো, সেরকম তো কিছু আমি রান্নাবান্না করতে জানি না, ওই টুকিটাকি যেটুকুনি জানি সেটুকুনি করি। তো আমি না ভেবেছিলাম আজকে এই ঠাকুর ঘরের সামনের আলপনাটা যেটা আমি লক্ষ্মী পুজোর সময় দিয়েছিলাম সেটা খুব একটা তাড়াহুড়ো করে দেওয়াতে এটা খুব একটা ভালো হয়নি। তো আমি সেরকম খুব একটা এইসব কাজে যে খুব পারদর্শী সেরকম বলবো না, কিন্তু এই সব কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। মানে এই আলপনা দেওয়া, হাতের কাজ করা, যে কোনো কাজগুলো এগুলো আমার করতে খুবই ভালো লাগে। তো এই আলপনাটা একটা ব্রাশ থেকে ঘষে ঘষে অনেকক্ষণ ধরে হাতে ব্যথা করে তুলে নিয়েছিলাম। তুলে নেওয়ার পরে ভালো করে জায়গাটাকে মুছে আমি স্নান করে পুজো দেবো এখন। তো পুজো দেওয়াটাও দেখো এক একজনের এক এক রকম নিয়ম থাকে, গোপাল সেবা দেওয়ার এক একজনের এক এক রকম ধরন থাকে। তো আমি যেটুকুনি পারি, প্রত্যেক দিন কাজের চাপে হয়তো খুব ভালো করে প্রত্যেক দিন দেওয়া হয় না, কিন্তু যেদিন যেরকম সময় পাই সেদিন সেইভাবেই দিই, বা আমার যেরকম স্বার্থ বা আমার যেরকম সামর্থ্য আমি সেইভাবেই আমার ঠাকুরকে সেবা দিই। ঠাকুর জানে যে আমি কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা হয়তো সবাইকে বলতে পারবো না। তো আমি ঠাকুরকে সেইভাবেই সেবা দেওয়ার চেষ্টা করি। তো কেউ কারো পুজো নিয়ে অন্তত জাজ করবে না। তো যাই হোক, তারপরে আমি পুজো টুজো দিয়ে নেবো খুব ভালো করে। তো দেখো এখানে আমি গোপালের যে জামাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই জামাগুলো আমি নিজে হাতেই বানিয়েছি। ঘরের নতুন কাপড় ছিল, কাপড় কেটে নিজে হাতে বানিয়েছি। বানানোর পরে গোপালদেরকে জামাগুলো পরিয়ে স্নান করে একটু চন্দন বেটে তুলসী পাতা অর্পণ করতে হয় চরণে পুজো দেওয়ার পরে, তো সেটাই করে নেবো। তারপরে প্রসাদের থালা গ্লাসগুলো দিয়ে দেবো। আর একটা কথা, স্নান করানোর সময় বা এই যে তুলসী পাতা অর্পণ করার সময় একটা মন্ত্র বলতে পারো, যেটা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটা করলেই আমি এটুকুনি জানি, এটুকুনি তোমাদেরকে বলে দিলাম। তো যারা যারা পুজো করো এটুকুনি বলো, ভালো, মানে আমার এটুকুনি জানা আছে, তোমাদের ভালো হবে। তো তারপরে পুজোটা করে নেওয়ার পরে আমি এই জায়গাটায় আলপনা দেবো, তো তুলি ঠুলি রেডি করে দিলাম। কিন্তু তারপরে আমি ভাবলাম যে আমি না খেয়ে একদমই কাজ করতে পারি না, তো এরপর চলো কিছু খেয়ে আসি। তো আজকে পটল আলু তরকারি, উচ্ছে ভাজা, আর আমি একটা ডিমের অমলেট করে খেয়েছি, এর বেশি কিছু খাইনি। আর এখন অনেকে বলবে যে খাটে বসে খাচ্ছি কেন। দেখো যেহেতু আমি ভিডিও করছিলাম, প্লাস তার উপরে আবার আমাদের ঘরের যে নিচের শানটা, এই ঘরটা তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই অনেক ভাঙা ভাঙা পাথর টাথর আছে যার উপরে আমরা চট পেতে রাখি না, তাই এখানে উঁচু নিচু আছে অনেক গাড্ডা টাড্ডা, এখানে বসে আমি খেতে পারি না, তাই আমি খাটের উপরে বসেই খাই। তোমাদের চোখে খারাপ লাগলেও আমরা এখন নিরুপায়, আমাদের কিছু করার নেই। যখন পরিস্থিতি ভালো হবে তখন হয়তো অবশ্যই ভালোভাবে খাবো। তো হয়তো ভগবানও ক্ষমা করে দেবে। জানি খেতে নেই, কিন্তু এখন কিছু করার নেই। তো খাটের উপরে বসে আমি আমার খাওয়াটা কমপ্লিট করে নিয়ে তারপরে যাব আলপনাটা দেবো। যেহেতু আলপনাটাকে আমি একটু, যেহেতু আমি ফোন দেখে দেখেই দেবো, তো ফোনটা দিয়ে যেহেতু আমি রেকর্ড করব, সেহেতু আগে আমি একটু ফোনটা দেখে আলপনাটা ড্র করে নেবো। তো প্রায় দেখো আমার খাওয়া শেষ। আমি ফোনটা রেকর্ড করার আগে আমি কিছুটা ড্র করেই রেখেছিলাম বলতে পারো পেন্সিল দিয়ে। তো এই পেন্সিলের যে ড্রটা দেখো, তার এবার আমি ওটা দিয়ে তুলি দিয়ে রং করছি। এবার একটা কথা বলি, হয়তো আমি এটা আরও বেটার করতে পারতাম, কিন্তু আমার কাছে না একটু সরু সাইজের তুলিই ছিল না। তুলিগুলো আমি ওই বাড়িতে নিয়ে গেছিলাম, আলপনা দেবো করে একটু কাজও ছিল, ওইখানে অনেক দিন ছিলাম যেহেতু, সেহেতু কিছু কাজের জন্য ওই বাড়িতে নিয়ে গেছিলাম। তারপর আর আনা হয়নি, আসার সময় মনে ছিল না, মনে ছিল। তারপর আবার একবার ভাবলাম যে এই বাড়ি ওই বাড়ি করবো বারবার, তো ওখানেই থাক, আমার লাগলে কিনে নেবো। তো হঠাৎ করে কেনাটাও সম্ভব হয়নি। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, মোটাটা আছে তো মোটা তুলিটা দিয়েই করা যাক। তো এই তুলিটা একটু মোটা আছে, আলপনাটা মানে একটু মোটা মোটা হয়েছে। আমি একটু চাচ্ছিলাম যেরকম সরু সরু কাজগুলো করব, তো সেরকম আমি করতে পারিনি। তো যাই হোক, তারপরে আমি আলপনাটা দিয়ে নিলাম। আর এই ডিজাইনটা আমি কিছুটা ফোন থেকে দিয়েছি, কিছুটা নিজের মন থেকেও করেছি। খুব একটা ভালো হয়নি, আমি নিজেও জানি। আলটিমেট রেজাল্টটা এখনও পুরোপুরি কমপ্লিট করিনি, খালি সাদা কালারটাই দেবো। কারণ কি এগুলো না খুব ধৈর্যর কাজ, ধৈর্যটা হারিয়ে গেলে তারপর আর ভালো লাগে না, দিয়ে তারপরে খারাপ হয়ে যায়। তাই জন্য আমি চেষ্টা করি যে যখন আমার মনে হয় যে এখন এটা করি, ওইটুকু টাইমের মধ্যে যতটুকুনি হয় ততটুকুনি করা। তারপরে আবার যখন মনে হবে যে হ্যাঁ এটার উপর থেকে একটু করি, তখন আবার করবো। নইলে ধৈর্যটা হারিয়ে গেলে পুরো জিনিসটাই খুব একটা ভালো রেজাল্ট আসে না লাস্ট অবধি। তো এই যে ডিজাইনটা দেখো, মাঝখানে একটা যে কলকাটা করেছি ওটা আর চারদিকে দিইনি। তো এটা যেহেতু আমার মনে হলো যে না এটা আমি ডাইরেক্ট তুলি দিয়ে করতে পারবো, তারপর তাই জন্য এটা আর দিইনি। আর এমনিতেও ডাইরেক্ট তুলি দিয়েই করতে পারতাম, কিন্তু ফোন দেখে দেখে করতে হতো আমাকে। ফোনে একটা ফটো নেওয়া ছিল, ইনস্টাগ্রাম থেকে নিয়েছিলাম ফটোটা, তো সেটা দেখে দেখেই করছিলাম। কিন্তু ফোনটা দিয়ে যেহেতু রেকর্ড করবো তাই জন্যই আমার এই ছবিটা আঁকা, আর সেরকম কোনো রিজন নেই, নয়তো এটা আমি ফোন দিয়ে দেখে দেখে করলে আমি নিজে থেকেও করতে পারতাম। তো তারপরে আমি এটাকে পুরোটা ভালো করে ড্র করে নেবো। আর জানো তো আমার এরকম আঁকিবুকি বা হাতের এরকম কাজ করতে আমার খুব ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি ঘরে ফাঁকা টাইম বসে থাকলে কিছু সেলাই করা বা কিছু এরকম আলপনা দেওয়ার। এগুলো যেহেতু ফাঁকায় বসেছিলাম, সেহেতু আমার সবসময়ের মতন আমার ইচ্ছা করে যে এরকম কিছু হাতের কাজ করে নিজেকে ব্যস্ত রাখার। আর সবসময় যে কাজে বা কোনো ঘরের কাজে বলো বা এরকম ধরনের কাজে ব্যস্ত থাকলে মনটাও যেন তো খুব ভালো লাগে। আর বলতে পারো আমি আমার মন ভালো রাখার জন্য সবসময় এইসব ধরনের কাজগুলো করে থাকি। তো আলপনাটার লাস্ট ফিনিশিং তোমাদেরকে পুরোপুরি দেখানো হয়নি, এটা ছিল হোয়াইট কালার দেওয়ার পরে পুরো ফিনিশিংটা। এর উপর থেকে আমার ইচ্ছা আছে আর একটু কিছু করব, সেটা যদি কালকে করি তো পরের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব একটা আমি যে ভালো পারি বা ভালো পারদর্শী সেরকম বলবো না, কিন্তু কিছুটা হলেও আমি পারি, তো সেই জন্যই আমি এগুলো করতে ভালোবাসি।
তো আলপনাটা তোমাদেরকে কাছ থেকে দূর থেকে ভালো করে আমি দেখিয়ে দিলাম, এটুকুনি করেছি। তারপরে সন্ধেবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, মানে বিকেলের আগে আগে ঘুমের থেকে উঠে সন্ধেবেলা মা সন্ধেটা দিয়ে দিল। তো মা যেহেতু সন্ধেটা দিয়ে দিল, মা আজকেই বাড়ি এসেছে, সন্ধেটা দেওয়ার পরে মা একটু চা করে দিল। আমি সারা দুপুর রান্না টান্না করে ঘুমিয়ে গেছিলাম, তো মা চা করে দিল, চায়ের সাথে একটু মুড়ি। আর পাশের বাড়িতে না একটা দিদি দুটো মিষ্টি, মানে দুটো না চারজনকে দিয়ে গেছিলো, তো আমরা দুটো দুটো করে ভাগ করে সবাই মিলে খেলাম। তো মা বাস গাড়ি থেকে এসেছে, ক্লান্ত ছিল, তো আমি ভাবলাম তাহলে আজকে রাতের রান্নাটাও আমিই করে নিই, যেহেতু প্রত্যেক দিন করছি। তাই ভাতটা চাপিয়ে দিলাম, ভাতের হাঁড়িতে জল দিয়ে প্রথমে একটু জলটা ফুটতে দিই, তারপরে আমি চালটা নিয়ে চালটা ধুয়ে আস্তে আস্তে ততক্ষণ জলটা ফুটে যায়, তারপরে আমি চালটা দিয়ে দিই। তো ভাতটা চাপিয়ে দিলাম। ভাতটা চাপাতে চাপাতে আমি ভাতের মধ্যে না দুটো আলু সেদ্ধ দেবো, তো আমি নিচে বসে বসে আলুটা ধুচ্ছিলাম, মানে ধুতেই লেগেছি, তার মধ্যে বাবা এসেছে। বাবাকে বাজারে পাঠিয়েছিলাম যে কিছু বাজার নিয়ে আসো, আর ঘরে সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, তো বাবাকে বলেছিলাম তেল আনতে, তার মধ্যে বাবা বাজারটা দিয়ে গেল। আর ঘরে আলু টালু অনেক কিছু ছিল, তো অল্প কিছু নিয়ে এসছে। আর আলুর দুটো সেদ্ধ দিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আর কিছু রেকর্ড করা হয়নি। আর এখন আমার তরকারির ঝোলটা দেখো ফুটছে, মাছটা এখনও দিইনি, মাছটা ভেজে সাইডে রাখা রয়েছে। তো এরপরে মাছটা আমি ঝোলের মধ্যে ছেড়ে দেবো, মাছটা একটু ফুটবে, তারপর আমার তরকারিটা হয়ে যাবে। আর এরকম যদি সাদামাটা রান্না তোমরা কীভাবে করি জানতে চাও, তাহলে সবাই পারে মোটামুটি এরকম সাদামাটা রান্না করতে। আমি খুব একটা ভালো যে রান্না করতে পটু সেরকম বলবো না, আমার কারণ রান্না করতে আমার খুবই ভালো লাগে না। রান্নাটা করে আমি বাইরে চলে গেছিলাম বাসন মাজতে, আর আমার বোন আমাকে দেখেছে যে আমি এইভাবে যা করছি ক্যামেরায় রেকর্ড করছি বলে ওই ভিডিওগুলো ওই করে দিয়েছে। তারপর আমি গা ধুয়ে এসে চুলটাকে ভালো করে উঁচু করে ওপরে বেঁধে নিয়েছি, কারণ চুলটাকে ওপর করে না বাঁধলে না একদমই ভালো লাগে না। তারপর আমি গোপালদেরকে ঘুম পড়াবো। তো যেই কথাটা তোমাদের সাথে শেয়ার করার ছিল যে সবাই অনেকে অনেক কিছু বলেছে, আমি লাস্ট 3 থেকে 4 মাস ধরে আমার শ্বশুরবাড়িতে ছিলাম, আমরা লিভ ইন রিলেশনশিপে আছি, আমরা বিয়ে না করে একসাথে আছি। তো যেটা তোমাদেরকে বলার ছিল সেটা হচ্ছে, দেখো আগের বছর জুলাই মাসের 7 তারিখে আমরা রেজিস্ট্রি ম্যারেজ করেছি। তো আমি সেরকম একটা যাই না, আমার বর যখন আসে মাঝে সাঝে আমি দেখা করতেই যাই, বা আমরা একসাথে থাকি না, আর যদিও বা একসাথে থেকেও থাকি, আমরা লিগালিভাবে রেজিস্ট্রি করেছি। আর যেটা বলার ছিল, ওর ফেব্রুয়ারির 12 তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আমি মে মাসের 12 তারিখে আমি বাড়িতে এসেছি। তো এই 3 মাস ওখানেই ছিলাম, কারণ এই 3 মাস আমার মনে হয়েছিল আমাকে, ও যখন একটা বড় যুদ্ধের সাথে লড়াই করছিল তখন আমার মনে হয়েছে যে ওর পাশে থাকাটা আমার খুবই জরুরি। তো মনে হয় যেটা আমার সেটাই তোমাদেরকে বললাম। আমার মনে হয় আমার জায়গাতে থাকলেও তোমরা অবশ্যই এটা করতে যে তোমাদের প্রিয় মানুষ বা কাছের মানুষের যদি অ্যাক্সিডেন্ট হয় বা কোনো, অবশ্য তার যখন তোমার প্রয়োজন হবে তখন তো আমরা শুধু বিয়ে হয়নি বলে বা লোকে কী বলবে সেটা ভেবে তো আমরা পিছন ফিরে থাকতে পারি না, বা আমরা ঘুরেও চলে আসতে পারি না। সেই জন্য আমি এতদিন ওখানেই ছিলাম, কে কী বললো না বললো তাতে আমার শ্বশুরবাড়ির লোকেরও কোনো যায় আসে না। কিন্তু তবে হ্যাঁ, আমরা খুব শীঘ্রই চেষ্টা করব। অনেকে বলেছে যে এইভাবে থাকাটা খুব একটা ভালো না বা ভালো হয় না বা অমঙ্গল হয় এরকম কিছু। তো আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি আমাদের সামাজিক বিয়েটা করে নেওয়ার। এখনও একটু লেট হবে, কারণ সব কিছু তো বললে আর সঙ্গে সঙ্গে হয় না। কারণ বিয়ে করতে গেলে কিছু গোছগাছ আছে, অনেক কিছু নিয়মকানুন আছে, অনেক সময় থাকতে হয়, কারণ একটা টাইম থাকে প্রপার, তো সেই টাইমটা মেনটেন করব। দেখে শুনে আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি চেষ্টা করব করে নেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো রাত্রেবেলা গোপালদেরকে আমি একটু গা হাত পা ধুয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।